শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে আমেনা ফার্নিচার ইউটিউব লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব অন্য ধরনের একটি লাইভ। কারণ আজকে আমরা ভ্যানে করে অলরেডি চলে আসছিলাম বিক্রমপুরে একটি বেড ডেলিভারি নিয়ে। এই বেডটি আমাদের কাছে এক আপু অর্ডার করছিলেন 29শে জানুয়ারি বৃহস্পতিবার। উনি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করার পর আমাদেরকে বেডটি অর্ডার করার পর আজকে 30শে জানুয়ারি আমরা এই চমৎকার বেডটি বিক্রমপুরে ডেলিভারি নিয়ে আসলাম।
ভাই বাউল্লাপুর বউ বাজার পর্যন্ত বউ বাজার
এখন আমরা বাউল্লাপুর বউবাজারের উদ্দেশ্যে আছি। আলহামদুলিল্লাহ, দেখেন আমরা ঢাকা থেকে আমেনা ফার্নিচার থেকে, হ্যাঁ ঢাকা থেকে আমরা বিক্রমপুরে ভ্যানে করে ডেলিভারি নিয়ে আসলাম। আমাদের গর্বের বিষয়, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা এই ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। হ্যাঁ, আমাদের নিজস্ব ডেলিভারি টিমের দ্বারায়, নিজস্ব ভ্যানের দ্বারায়, নিজস্ব পরিবহনের মাধ্যমে। যারা আমাদের আমেনা ফার্নিচারের ইউটিউব লাইভ, ফেসবুক লাইভগুলো প্রতিনিয়ত দেখেন, তারা অবশ্য বুঝতে পারবেন যে আসলে আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, আমরা ফার্নিচারগুলো কিভাবে তৈরি করি, কিভাবে কালার করি, কিভাবে ডিজাইনগুলো করি, আমরা আপনাদেরকে সবসময় এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা চমৎকার বেডটি আমরা ভ্যানে করে ডেলিভারি নিয়ে আসলাম।
ওই দিক দিয়ে ধরুন ভিতর দিয়ে আইসি, এদিক দিয়ে আইলেই তো আবার
তো এই জন্য আপনাদের সাথে লাইভটা শেয়ার করতেছি। দেখেন, আমরা ভ্যানে করে চলে আসছিলাম বিক্রমপুরে, মুন্সিগঞ্জ বিক্রমপুর।
আবার এদিকে আইলেই পারতাম।
এখন বর্তমানে বাউল্লাপাড়াতে আছি। তো ডেলিভারির জন্য আমরা সম্পূর্ণ করানোর জন্য আমরা চলে আসছি। এই চমৎকার বেডটি দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা প্রত্যেকটা বেডের কারুকাজগুলো করে থাকি। তো আজকে আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আমরা বাংলাদেশের কোথাও না নিত্য নতুন ফার্নিচার আমরা প্রতিনিয়ত ডেলিভারি করে থাকি এবং আমরা কত সুন্দরভাবে করে আমরা ডেলিভারি করে থাকি। আমরা আপনাদেরকে সবসময় লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আমেনা ফার্নিচার আপনার একটা বিশ্বস্ত ফার্নিচার। আমরা যে অবস্থায় থাকি, যখনই যে অবস্থায় থাকি, আমাদের প্রোডাক্ট যে অবস্থায় থাকে, আমরা সবসময় আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। কারণ আমরা সবসময় রিয়েল জিনিস দেখানোর পছন্দ করি বেশি। আমরা সবসময় আপনাদেরকে রিয়েল জিনিস দেখানোর চেষ্টা করি। আপনার সেক্ষেত্রে এটা ভালো মনে করেন আর খারাপ মনে করেন সেটা আমি জানি না। তো আমাদের হয়তো আপনার, আমরা এখন রাস্তায় আছি বিধায় আমাদের এই হয়তো একটু ভয়েসটা শোনাইতে একটু কষ্ট হইতেছে। তো আপনারা যারা আমাদের আমেনা ফার্নিচারের ইউটিউব লাইভটা এখন দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন, তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে আমরা কোথায় ফার্নিচারটা আজকে ডেলিভারি নিয়ে আসলাম। দেখেন এত সুন্দর রাস্তা, হ্যাঁ, রাস্তার পরিবেশ, এলাকার পরিবেশ অনেক সুন্দর। এই বিক্রমপুরে আজকে আমরা প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসলাম ডেলিভারির জন্য। এই যে দেখেন কত সুন্দর একটি বেড আজকে আমরা ডেলিভারি।
ভ্যানে করে। আপনারা যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। কারণ আপনাদেরকে আমরা প্রতিনিয়ত Amena furniture Facebook live, YouTube লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে কিভাবে আমরা ফার্নিচারগুলো কোথায় ডেলিভারি করি, কি ডিজাইন করি। দেখেন কত সুন্দর যে ফার্নিচারগুলো আজকে আমরা ডেলিভারি করতে আসলাম। একটি বেড নিয়ে শুধু আমরা বিক্রমপুরে চলে আসলাম ভ্যানের মাধ্যমে। তো এরকম ফার্নিচারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম অ্যাড্রেস ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা, পোস্ট অফিস গল্লি, শাহাবুদ্দিনের মোড়। অনলাইনে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার অনলাইনে অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এখন আমরা বিক্রমপুরে চলে এসেছি ভ্যানে করে ডেলিভারি নিয়ে। আপনারা দেখেন কত সুন্দর একটি ভ্যান, আমি হয়তো আপনাদেরকে সব দেখাইতে পারি।
আপনি দাঁড়াইলে দাঁড়াইতে পারেন, ধরে খারান
আর এই যে দেখেন ভ্যানে করে ডেলিভারি নিয়ে আসলাম এই চমৎকার বেডটি।
খারান, স্লো করুন।
তো যারা আমাদের আমেনা ফার্নিচারের প্রতিনিয়ত ইউটিউব লাইভ, ফেসবুক লাইভগুলো দেখেন, তারা অবশ্যই বুঝতে পারেন যে আসলে আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি। আমরা ভ্যানে করে ডেলিভারি নিয়ে আসলাম। গর্বের বিষয়, আমাদের ডেলিভারি টিমগুলো কত দক্ষ। আমরা দেখেন ঢাকা থেকে একটা বিক্রমপুরে নিয়ে আসলাম একটা ডেলিভারি, তাও ভ্যানে করে। বিভিন্ন ফার্নিচারগুলো যারা নিতে চান, আপনারা চাইলে যদি বেশি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং আমাদের ঢাকা আশেপাশে হলে আমরা আমাদের ভ্যানের মাধ্যমে ডেলিভারি করে থাকি। কারণ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করতে সক্ষম ইনশাল্লাহ। আপনার বাড়ি যদি আপনার এই রাস্তা থেকে ধরেন 5 কিলো ভিতরে হয়, সেক্ষেত্রে আমরা ডেলিভারি করতে সক্ষম। কারণ আমাদের সাথে আছে দক্ষ ডেলিভারি টিম এবং আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সবসময় প্রত্যেকটা ফার্নিচার ডেলিভারি করে থাকি। আপনারা দেখতেছেন যে আমেনা ফার্নিচার আজকে কোথায় নিয়ে আসলো একটি বেড, তাও ভ্যানের মাধ্যমে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর রাস্তা, আশেপাশে পরিবেশগুলো অনেক সুন্দর। এই চমৎকার বেডটি আমরা এখন ডেলিভারি নিয়ে আসলাম, বিক্রমপুরে ডেলিভারি নিয়ে আসলাম। যারা আমাদের আমেনা ফার্নিচারের ইউটিউব লাইভটা প্রতিনিয়ত দেখেন তারা অবশ্য বুঝতে পারেন যে আসলে আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি, কি কাঠ দিয়ে ফার্নিচারগুলো তৈরি করছি, কিভাবে ডিজাইনগুলো করি, কিভাবে গোল্ডেনগুলো করি, কিভাবে লেকার করি, কিভাবে ডেলিভারিগুলো সম্পূর্ণ করি, আপনাদেরকে আমরা এই লাইভের মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করি।
ধানগাঁও।
তো আমাদের বিক্রমপুরের যে সম্মানিত কাস্টমারগুলো আছেন তাদের উদ্দেশ্য
আচ্ছা, নাহলে তুমি আমি তো আমার ফোনটা
এই যে ঢাকা থেকে বিক্রমপুরে নিয়েছিলাম একটি ডেলিভারি, তাও সম্পূর্ণ ভ্যানে করে।
হ্যালো, হ্যাঁ আমি আছি বিক্রমপুর। গাড়ি
তো যারা আমাদের আমেনা ফার্নিচার ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা।
গাড়ি এখন আইবো কিনলে আমি কই এলাম দি সন্ধ্যায়,
আলহামদুলিল্লাহ, দেখেন আমরা ঢাকা থেকে বিক্রমপুরে ডেলিভারি নিয়ে আসলাম চমৎকার একটি বেড।
তাইলে কেউ রে লয়ে যান গা ভাই, তাইলে আর আমার দ্বারা সম্ভব না, সন্ধ্যা ছাড়া পারবো না।
এই চমৎকার বেডটি আমাদের কাছে আপু অর্ডার করেছিলেন, উনি আমাদের ইউটিউব ফেসবুক চ্যানেল দেখছিল আমেনা ফার্নিচার দেখে আমাদের ফার্নিচারগুলো 29শে জানুয়ারি বৃহস্পতিবারে উনি গেছিলো, গিয়ে আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করার পর ফার্নিচারগুলো আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করছে।
নুরু, হ্যাঁ নুরুরে পাঠাবো, হ্যাঁ
আজকে শুক্রবার 30শে জানুয়ারি, হ্যাঁ শুক্রবার আজকে আমরা ডেলিভারি করতেছি, তাও বিক্রমপুরে এসে পড়ছি।
আচ্ছা নুরুরে পাঠাইতেছি, পিকা লাগাইতেছে, খালি উড়াই দিয়ে আয় পড়বে। এই তো
দেখেন ভ্যানের মাধ্যমে আমরা ভ্যান দিয়ে আপনার এই চমৎকার বেডটি আমরা ডেলিভারি নিয়ে আসলাম পুরো সম্পূর্ণ ভ্যান দিয়ে।
পিক আপে গেলে পিক আপে ভাড়া কত ঠিক করছেন? পিক আপে 1200 আর দিব হলো 3500, তাই থাকবো 2300।
দেখেন
কি
চমৎকার বেড করে আমরা ডেলিভারি নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এখন আমরা
2300।
সম্মানিত কাস্টমারের সাথে কথা বলে আমরা আছি বালাসুর বউবাজার।
হ্যাঁ আচ্ছা খারান দেই, আমি একটু ফোনে ওগুলো কথা কইলে কথা কই আপনি জানাইতেছি।
চলেন
ভাই নতুন বাজার রাস্তা কোন না?
নতুন বাজার, বালাসুর বউবাজার থেকে আমরা এখন যাচ্ছি নতুন বাজার।
হ্যালো, হ্যাঁ
নতুন বাজার, হ্যাঁ সম্মানিত কাস্টমারের বাসার উদ্দেশ্যে আমরা ওনার সাথে দেখে লোকেশনটা ম্যাচ করেছি।
চারজনে তো ওই 500 টাকা মিলে দিতে কবে ভাই।
তো যারা আমাদের আমেনা ফার্নিচার এই ইউটিউব লাইভটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন আজকে দেখতেছেন, আলহামদুলিল্লাহ আজকে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে একটু অন্যরকম লাইভটা দেখানোর চেষ্টা করতেছি, কারণ এই চমৎকার বেডটি আমরা ভ্যানে করে ঢাকা থেকে অবশ্যই আমাদের আমেনা
আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ।